আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দুপুরে রান্না থেকে শুরু করেছি ভিডিওটা। দুপুরে রান্নাতে করে নেব আজকে ছোটো মাছ, পুঁটি মাছগুলো আমি চচ্চড়ি করবো হাতে মেখে। সেজন্য একটা আলু চিকন চিকন করে কেটে নিয়েছি, আর দুইটা করলা গাছে পেয়েছিল, কী করবো বুঝতে পারছিলাম, সেজন্য মাছের ভেতরেই চিকন করে কেটে দিয়ে দিলাম। দিয়ে সব রকমের মশলা দিয়ে আমি হাতে মেখে ছোটো মাছটা চচ্চড়ি করব। দেখেন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। এবার তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমি সবসময় ছোটো মাছ হাতে মেখেই রান্না করি। আগে সবজিগুলোতে ভালো করে কষলিয়ে নেব, তারপরে মাছগুলো দিয়ে মেখে পরিমাণ মতো পানি দিয়ে দিব। হাতে মাখা তো হয়ে গেছে আমার। এবার চলে আসলাম চুলায় চাপিয়ে দিয়ে আমি এবার চলে যাব মিষ্টি কুমড়া রান্না করতে। মিষ্টি কুমড়াতে আমি সব রকমের মশলা দিয়ে কষিয়ে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা, সব রকম মশলাই দিব। কাঁচামরিচ ফালি, আদা রসুন পেস্ট সব দিয়ে আমি কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি অল্প একটু পানি দিয়েছি যেন লবণটা নিচের দিকে চলে যায়। এই তো আমি সব মশলা দিয়ে এবার হালকা পানি দিয়ে আমি ঢেকে দেব। তো হালকা পানি দিয়ে আমি ঢেকে দিলাম। এবার কমে আসলে তারপরে নাড়াচাড়া করবো। এদিকে মিষ্টি কুমড়াটা চুলায় চাপিয়ে দিয়ে আমি চলে আসলাম ডিমগুলো ধুতে। যে রাত্রে তো ডিম নিয়ে এসেছিলো, ডিমগুলো এবার আমি পরিষ্কার করে ধুয়ে ঝাঁকায় তুলে নিচ্ছি। আমি সবসময় ডিম পরিষ্কার করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। এই তো আমি একে একে সব ডিমগুলো ধুয়ে নিচ্ছি। রান্না করার আগে আমি সব ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু রান্না করা বাকি, রান্না করেই আমার কাজ শেষ হবে। ঘর ঝাড় দেওয়া মোছা তো বাকি আছে, গোসলের আগে ওটাও করে নেব। মাছটা এদিকে আমার হয়ে আসছে, টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো আমার ফ্রোজেন করা ছিল, সেগুলো বের করে তারপরে মাছে দিলাম।
এদিকে মিষ্টি কুমড়াটা তো হয়ে আসছে, দেখেন অনেকগুলো কমে গেছে। এবার আমি পানি মরা পর্যন্ত কষিয়ে নেব। কষাতে কষাতে কতগুলো পানি বেরিয়েছে দেখেন, পানিগুলো মরলে তারপরে তেলে দিয়ে নেব। এই তো ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো কমে গেছে। এবার আমি তেলে দিয়ে নেব। দিয়ে দিলাম তেলে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিব। দিয়ে ওগুলো লাল হলে তো আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। মিষ্টি কুমড়া আর ডাঁটা রান্না করলে পাঁচ ফোড়ন দিয়ে তেলে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়াটা আমার রান্না হয়ে গেছে দেখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।